দর্শক, আমি আজ আপনাদেরকে নিয়ে এসেছি পাবনার এক অনন্য সুন্দর জায়গা টেবুনিয়া কৃষি ফার্মে। বাংলাদেশের কৃষি গবেষণার অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র হলেও এর সৌন্দর্য ঠিক ততটাই মোহময়। যতদূর চোখ যায় শুধু বিস্তীর্ণ ধানক্ষেত আর তার মাঝ দিয়ে ছুটে যাওয়া একটি সরু পাকা রাস্তা। মনে হবে যেন সবুজের বুকে কেউ একটি সাদা ফিতা এঁকে দিয়েছে। সেই রাস্তার দুই পাশে দাঁড়িয়ে আছে সারি সারি নারকেল গাছ। হালকা বাতাসে দুলছে সবুজ পাতাগুলো, আর ডগায় ডগায় সূর্যের শেষ আলো ঝিকমিকি করছে। দুপুরের রোদ নরম হয়ে আসছে, বিকেলের অল্প আলো চারপাশে এক অপূর্ব রং ছড়িয়ে দিয়েছে। এমন সময় এখানে দাঁড়ালে মনে হয় জীবনের সব দুশ্চিন্তা যেন এখানকার বাতাস গিলে নেয়। আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক সেই পাকা রাস্তাটির উপরে। একপাশে মাথা উঁচু উঁচু করে দাঁড়ানো নারকেল গাছ, অন্য পাশে যত দূর চোখ যায় শুধু ধান ক্ষেতের ঢেউ, আর সামনে সোজা চলে যাওয়া রাস্তা যেন কোথাও গিয়ে মিশে গিয়েছে আকাশের সাথে। এমন একটি দৃশ্য যেন বাংলাদেশের গ্রাম জীবনের কোনো স্বপ্নময় চিত্রকর্ম। এখানে দাঁড়ালে সময় থেমে যায়। আপনি হাঁটছেন, কিন্তু মনে হয় আপনি প্রকৃতির ভিতর দিয়ে ভেসে বেড়াচ্ছেন। টেবুনিয়া কৃষি ফার্মের সবচেয়ে জনপ্রিয় দৃশ্য ধানক্ষেতের মাঝখান দিয়ে যাওয়া এই পাকা রাস্তা। রাস্তাটি এতটাই সুন্দরভাবে বাঁক নিয়ে চলে গিয়েছে যে আপনি যখন সামনে তাকাবেন মনে হবে যেন কেউ খুব যত্ন করে প্রাকৃতিক সৌন্দর্য আঁকিয়ে রেখেছে। চারিদিকে ধানের সুবাস, মাঠের বাতাসে একটা প্রশান্তি আছে যা শহরের ভিড়ভাট্টা বা কোলাহলে কখনোই পাওয়া যায় না। এখানে দাঁড়িয়ে যে কেউ নিজের পায়ের শব্দ শুনতে পাবেন। রাস্তার পাশে সারি সারি নারকেল গাছ, যেন প্রকৃতি এই ফার্মকে বিশেষভাবে সাজিয়েছে। বিকেলের আলো যখন গাছের পাতায় পড়ে, সবুজ রংটা আরও উজ্জ্বল হয়ে ওঠে। আর সূর্য যখন ধীরে ধীরে অস্ত যায়, পুরো রাস্তা যেন সোনালি হয়ে ওঠে। একটি লম্বা সোনালি করিডর যার মধ্যে দিয়ে সূর্য ডুবে যাচ্ছে। এই দৃশ্য ক্যামেরায় যতটা সুন্দর লাগে, বাস্তবে তার চেয়ে আরও অনেক গুণ বেশি আপনার মনকে ছুঁয়ে যায়। এখানে শুধু সুন্দর দৃশ্যই নেই, বাংলাদেশের কৃষি ব্যবস্থার শক্ত ভিত তৈরির মূল কাজগুলো অনেকটা এই জায়গাতেই হয়। টেবুনিয়া কৃষি ফার্মে বিভিন্ন ফসলের গবেষণা হয়, উন্নত জাতের ধান উৎপাদন করা হয় এবং উদ্ভাবন করা হয়। স্থানীয় কৃষকদের প্রশিক্ষণ দেওয়া হয়, নতুন প্রযুক্তি এবং নতুন কৃষি পদ্ধতি নিয়ে চলছে নানা পরীক্ষা নিরীক্ষা। সেই সঙ্গে উন্নত মানের বিভিন্ন ধরনের কৃষি বীজ এখান থেকে সরবরাহ করা হয়।
বাংলাদেশে যে ধান খাই, যে সবজির উন্নত জাত এখন চাষ হচ্ছে, তার অনেক গবেষণাই কিন্তু এখানে হয়েছে। সরকারি কৃষি গবেষণা কার্যক্রম ছাড়াও বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও গবেষণার কাজে এখানে আসেন বিভিন্ন গবেষণা করতে। তাই মাঠটি শুধু সৌন্দর্যের জায়গায় নয়, এটি বাংলাদেশের খাদ্য নিরাপত্তা এবং কৃষি উন্নয়নে একটি বড় ভূমিকা রাখে। টেবুনিয়া কৃষি ফার্মে বিকেলের সময় সবচেয়ে মনোরম। সোনালি সূর্যের আলো যখন পাতার উপর পড়ে, সেগুলো ঝিলমিল করে, যেন ঢেউ খেলে যাচ্ছে সবুজ সমুদ্রে। বাতাস একটু ঠান্ডা হয়, ওই নারকেল গাছগুলো বাতাসে দুলতে থাকে। একটা শান্ত প্রাকৃতিক রিদম তৈরি হয় চারপাশে। এই সময় মানুষ সবচেয়ে বেশি আসে। অনেকে আসে ছবি তুলতে, অনেকে শুধুই এই প্রকৃতির মধ্যে হাঁটতে, আবার কেউ দূর থেকে শুধু এই মনোমুগ্ধকর দৃশ্য দেখতে আসেন। কেউ আসেন একা একা, কেউ আসেন পরিবার পরিজন, অথবা কেউ আসেন তার প্রেমিকাকে নিয়ে। শুনতে হয়তো সাদামাটা মনে হয়, কিন্তু এখানে দাঁড়ালে বোঝা যায় এই রাস্তা, এই গাছ, এই ধানক্ষেত, এগুলোই বাংলাদেশের আসল সৌন্দর্য। প্রতিদিনই শত শত মানুষ এই রাস্তায় আসে। বাচ্চা, বৃদ্ধ, পরিবার, বন্ধু সবাই। কেউ বাইক নিয়ে আসেন, কেউ হাঁটতে, কেউ শুধু দাঁড়িয়ে থাকেন সূর্যাস্ত দেখার জন্য। কেউ বলে, শহর থেকে একটু বের হলেই এমন শান্তি, সত্যি বিশ্বাস হয় না। আসলে মানুষের ভিড় হওয়াটাই স্বাভাবিক। এত সুন্দর দৃশ্য, এত শান্ত পরিবেশ, যেখানে দাঁড়ালেই মনে হয় বুকের সব কষ্ট গলে যায়, সেখানে কে না আসতে চায় বলুন? দর্শক, টেবুনিয়ার এই সৌন্দর্য শুধু চোখে দেখার নয়, এটি অনুভব করার মতো। বিস্তীর্ণ ধানক্ষেত, তার মাঝখান দিয়ে সাপের মতো পেঁচানো পাকা রাস্তা, দুপাশে নারকেল গাছের সারি, হালকা বাতাস, নরম বিকেল আর অস্তগামী সূর্যের আলো, এসবের মিলনে তৈরি হয় এমন একটি পরিবেশ যা মনে রাখার মতো। এখানে দাঁড়িয়ে আপনি বুঝতে পারবেন বাংলাদেশের শুধু শহরের ব্যস্ততা নয়, এখানে আছে অনন্ত সবুজ, অসীম শান্তি আর কৃষকের ঘামে ভেজা ফসলের মাটি। প্রকৃতি, বিজ্ঞান, গবেষণা সবই এখানে ছুঁয়ে যায় মানুষকে। মানুষজন এখানে কেন আসে? এর কারণ খুবই সহজ। এখানকার পরিবেশ খুবই শান্ত, সুন্দর আর প্রশান্ত, যা যে কোনো মানুষকে কিছুক্ষণের জন্য হলেও থমকে যেতে বাধ্য করে। শহরের কোলাহল থেকে দূরে নিস্তব্ধ নিরিবিলি প্রকৃতির মাঝে হাঁটার জন্য আদর্শ স্থান, পারফেক্ট ফটো স্পট এবং চমৎকার ভ্রমণ এবং রিল্যাক্সিং স্পট। প্রতিদিনই শত শত মানুষ এখানে আসেন, পরিবার, বন্ধু, কেউ বা একা একাই চলে আসেন প্রকৃতির টানে একটু সময় কাটানোর জন্য।
একবার ভাবুন, আপনি হাঁটছেন বা গাড়িতে যাচ্ছেন সেই লম্বা রাস্তা ধরে। রাস্তার ডান দিকে বিস্তীর্ণ সবুজ ধানক্ষেত ঢেউ খেলছে, রাস্তার বাম পাশে আরেক প্রান্তহীন ধানের সমুদ্র, আর আপনার মাথার উপরে সারি সারি নারকেল গাছের ছায়া। প্রতিটি গাছের পাতা বাতাসে কাঁপছে, আর সেই শব্দ আপনার মনকে শান্ত করছে। দূরে সূর্য অস্ত যাচ্ছে, আকাশে পাখিরা ফিরছে তাদের নীড়ে, রাস্তার উপরে লম্বা ছায়া, আর আপনি প্রকৃতির মাঝখানে দাঁড়িয়ে বুঝতে পারছেন বাংলাদেশ যে কত সুন্দর তা একবার এই টেবুনিয়া কৃষি ফার্মে এলেই মনে গেঁথে যায়।